নমস্কার সবাইকে, আমার ছোট্ট চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন সবাই? আমিও কিন্তু আপনাদের 10 জনের আশীর্বাদ এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আজ বধূ সুন্দরী পাটিসাপটা রেসিপিটা নিয়ে চলে এসেছি। তবে এটা কিন্তু শীতকালে করা হয়েছিল, দিদির বাড়িতে গিয়েছিলাম, দিদি করে খাইয়েছে, কিন্তু আসলে ভিডিওটা আমি করেছিলাম, তারপর থেকে আর আপলোড করা হচ্ছিল না, তা ভাবলাম যে আজকে দিয়ে দেই। এই যে বধূ সুন্দরী পাটিসাপটা করার জন্য দিদি কিন্তু আগেই দুধের ক্ষীর করে নিচ্ছে, আর দুধের ক্ষীর ভেতরে দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে এই পাটিসাপটা খেতে। তা এমনি তো পাটিসাপটা আমরা অনেকেই খাই, তবে দেখার সৌন্দর্যও কিন্তু অনেক কিছু। তা দেখার সৌন্দর্য যখনই উপরে থাকে তখন কিন্তু বাচ্চারা বলেন বড়রা বলেন একটু বেশি পছন্দ করে। আর পাটিসাপটা খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। তাই এই তো দুধের ক্ষীরটা কিন্তু হয়ে গেছে। এখন দিদি এখানে 3 বাটির মতো মনে হয় চালের গুঁড়া নিয়েছে, আর সাথে 1 বাটি 1.5 বাটি দিয়েছে ময়দা এবং চিনি দিয়েছে আন্দাজ করেই, তবে 2 বাটি হবে, পরে আরও কিছুটা চিনি দিয়েছিল। আর জলটাও দিদি সেই বাটি দিয়েই কিন্তু মেপে দিচ্ছে। আমি শুধু ভিডিওটা করছি, ওই সব কিছু করছে। তাই এই তো সুন্দর করে এখন ব্যাটারটা তৈরি করে নেবে। আসলে এই ব্যাটারটা কিন্তু দুধ দিয়ে তৈরি করলে আরও ভালো হতো, কিন্তু হঠাৎ করেই ঠিক করলো যে আমাকে পাটিসাপটা খাওয়াবে। তা তখন আর যতটুকু দুধ ছিল ক্ষীর করতেই চলে গেছে, এই জন্য কিন্তু দুধ দিয়ে আর তৈরি করতে পারে নাই। তবে দিদি যখন এর আগে তৈরি করেছিল তখন কিন্তু দুধটাকে অর্ধেকটা ঘন করে নিয়ে সেই দুধের মধ্যে ব্যাটারটা গুলিয়েছিল, তখন কিন্তু সেই পাটিসাপটা পিঠাটা খেতে আরও বেশি সুন্দর হয়েছিল। তবে এটাও কিন্তু মন্দ হয়নি, এটাও কিন্তু স্বাদে একেবারে পরিপূর্ণ হয়েছিল। তাই এই তো এভাবে কিন্তু খুব সুন্দর করে হাত দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছে। আর বধূ সুন্দরী যেহেতু পাটিসাপটা, তার জন্য তো একটু রং এখানে ব্যবহার করতেই হবে। দিদি আরও একটু জল দিয়ে দিল, কারণ ব্যাটারটা তো ঠিকঠাক করতে হবে, মোটা হলেও হবে না, আবার খুব বেশি পাতলা হলেও কিন্তু পাটিসাপটা ওঠে না। এই পাটিসাপটার কিন্তু মূল জিনিসই হচ্ছে ব্যাটার তৈরি করা, আর ব্যাটারটাকে যত এভাবে ফেটিয়ে নেবে তত কিন্তু এই পাটিসাপটাটা সুন্দর লাগবে খেতে। তা যাই হোক, এই যে দিদি কিছুটা বাটির মধ্যে তুলে নিল, আর এখানে সামান্য একটু খাওয়ার যে রঙগুলো সেই রং ব্যবহার করবে। এটা কিন্তু ফ্রুট কালার সব জায়গাতেই পাওয়া যায় বললেই হয়। এটা দিয়ে কিন্তু বুদিয়া তৈরি করে, অনেকে জিলাপি তৈরি করে, তা সেই ফুড কালারটাই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। কেউ আবার ভাববেন না যে অন্য কোনো কিছু। তা যাই হোক, এই যে সামান্য একটু ফুড কালার নিয়ে আলাদা বাটির মধ্যে ব্যাটার তুলে এভাবে কিন্তু নাড়াচাড়া করে নিল। আর এটা একটা বোতলের মধ্যে ভরে নেবে। আমি তো ওর বুদ্ধি দেখে আসলে আশ্চর্য হয়ে গেছি। খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করলো এবং একটা ছোট্ট বোতল নিল, তাকে ফুটা করে ঠিক এভাবে ব্যাটারটা বোতলের মধ্যে ভরে দিল। আসলে রান্না জিনিসটা কিন্তু সবটাই শিল্প, আর যত সুন্দর করে আপনি তৈরি করতে পারবেন ততটাই কিন্তু বাড়ির লোকজন সেই খাবারটা পছন্দ করে। আর আমরা কিন্তু সবসময় পছন্দ করি যে বাড়ির লোকে কিভাবে খেলে ভালো লাগবে সেটার উপর বেসিস করেই আমরা যে কোনো জিনিস তৈরি করি। তা আমি আবার এই যে ক্ষীরগুলো এভাবে হাত দিয়ে দিয়ে লম্বা করে করে দিলাম যাতে পাটিসাপটার মধ্যে দিতে সুবিধা হয়। আর ও একটা বেগুনের মাথা কেটে নিয়ে দেখেন কত সুন্দর করে তাওয়ার উপর তেলটা দিয়ে দিল। আর এই যে তার উপর দিয়ে ওই বোতলের ব্যাটারটা আগে দিয়ে দিল। এটা যেই একটু হয়ে গেল তার উপর দিয়ে কিন্তু সাদা ব্যাটারটা দিয়ে দিল। আর সাদা ব্যাটারটা দিয়ে এভাবে ছড়িয়ে দিল চারিদিকে, আর নিচের কিন্তু ওইটা উঠে আসবে না। দেখুন কত সুন্দর করে পাটিসাপটাটা তৈরি করছে দিদি। রেসিপিটা অনেক আগেই আসলে দেব দেব করতে করতে আমার একটু ফোনের প্রবলেম হওয়ার কারণে আমি দিয়ে উঠতে পারছিলাম না। তা হঠাৎ মনে হলো যে আজকে রেডি করে রেসিপিটা দিয়ে রাখি, ভালো লাগবে যারা দেখবে বা এভাবে যারা তৈরি করে খাবে তাদের সত্যি ভালো লাগবে। আর এই পিঠাটা খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল, অতিরিক্ত নরম ক্যাতকেতাও না, আবার হচ্ছে বেশি শক্ত যে হয়েছিল তাও কিন্তু না, বেশ একটা সন্দেশের মতো এসেছিল, যেহেতু মিষ্টিটা পরিপূর্ণ ছিল। আর মাঝখানে এরকম দুধের ক্ষীর দিয়ে তৈরি করা পিঠা তো এমনিই স্বাদের লাগে। তাই এই যে ও একটা একটা করে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলা তৈরি করে নিচ্ছে, আর আমি শুধু ভিডিও করছি আর পিঠা খাচ্ছি, এই তো আমার কাজ। তা আসলে দিদির বাড়ি বা গ্রামে যদি কখনো কোথাও বেড়াতে যাওয়া হয় তাহলে কিন্তু এভাবেই বসে শুয়ে খাওয়া খালি। তা যাই হোক, আমাদের রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।